হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? তো বন্ধুরা, আমরা লালদিঘির উদ্দেশ্যে রওনা দিলাম। সেখানে কিছু ভিডিও করার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো সকলে সঙ্গে থাকবেন, ভিডিওটি অবশ্যই আপনাদেরকে ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। এই যে দেখুন, এটা পাশেই রয়েছে সৈয়দপুর ক্যান্টনমেন্ট। এই যে দেখুন, এটা হচ্ছে সৈয়দপুর ক্যান্টনমেন্ট। এই যে দেখুন, আমরা চলে আসলাম চৌমুহনী। তো ফাইনালি বন্ধুরা, আমরা চলে এসেছি লালদিঘি। এই যে দেখুন, লালদিঘি চলে এসেছি। এই যে দেখুন এখানে গেট, আর এই যে দেখুন এই ব্রিজটা দেখুন কি দারুণ লাগছে, তাই না? কি অসাধারণ লাগছে এই ব্রিজটা। এই যে দেখুন, খুবই সুন্দর, তাই না?
তো ফাইনালি আমরা চলে এসেছি। এই যে দেখুন, এটা হচ্ছে লেচুর বাগান, এটা হচ্ছে লেচুর বাগান। এই যে দেখুন, ছোট ছোট লেচু ধরেছে। এই যে দেখুন, ছোট ছোট লেচু ধরছে। আর এই যে দেখুন, এটা হচ্ছে আমের বাগান, ঠিক আছে? তো চলুন সামনে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা এসেছি এখানে কিছু গান করতে। তো চলুন, আমার ফ্রেন্ড আপনাদেরকে কিছু গান শোনাবে তার কণ্ঠে।
ভাবিয়া ভাবিয়া মরিয়ার ভাবিয়া কি যে করি, দিনে দিনে দশায় আরো হইতেছে বেহাল, কখন জানি যাব পরপার, বেঁচে কি রব চিরকাল।
চলুন শোনা যাক।
ভব নদী দেব পারি, সাথে নাই রে তোরি, একা একা কেঁদে কেঁদে আমি কি যে করি, কেঁদে কেঁদে কাটাইলাম সকাল। ভাই বন্ধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, সকলের কাছে যেন আমি একটু বেশি। ভাই বন্ধু আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী, সকলের কাছে যেন আমি একটু বেশি। ভেবে বিজয় দাসে কেউ না ভালোবাসে, ভেবে বিজয় দাসে কেউ না ভালোবাসে, পর পারের আশায় এখন বসেছি। সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকুরি, এসব করি কত চলে গেছে সংসার আর সংসারী।
ওই আমি পরকে আনিলাম ঘরে হইয়া সর, রূপের মন হইয়া তারে সপিলাম সকল। পরকে আনিলাম ঘরে হইয়া সর, রূপের মন্দ হইয়া তারে সপিলাম সকল। এখন সে অভাগী করে রাগারাগি, এখন সে অভাগী করে রাগারাগি, পর পারের আশায় এখন বসেছি। সংসার আর সংসারী, মাইনা ছাড়া চাকুরি, এসব করি কত চলে গেছে সংসার আর সংসারে। দুলেছিনু বনে হলো ডোরে বাঁধা ঝুলনা, সেদিন দুজনে দুলেছিনু।